আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে চলে আসলাম একটা নদীর পাড়ে। এটা হচ্ছে আমাদের ধলেশ্বরী নদীর পাড়ে। তো ভাবলাম কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের সারাদিনের কর্মব্যস্ততায় আমরা অফ- অনেক সময় হাঁপিয়ে উঠি প্রচুর ব্যস্ততার মধ্যে। আসলে ঢাকার লাইফ বলতেই অনেক ব্যস্ততম একটা লাইফ। তো এই ব্যস্ততার সময় আমরা কখনো মানে নিজেকে সময় দিতে পারি না। তো আমি আ মনে করি আমাদের হাজার কর্মব্যস্ততার মাঝেও আমাদের নিজেকে সময় দেওয়া উচিত। নিজেকে সময় দিলেই আমরা পরবর্তীতে নিজেদের অন্যান্য কাজগুলিকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারব। এই জন্য প্রত্যেকটা মানুষেরই উচিত যে সময় সুযোগ বের করে প্রকৃতির কাছে চলে যাওয়া অথবা ভ্রমণে বের হওয়া। কারণ আপনি যখন আ মাসের পর মাস, বছরের পর বছর যখন কাজ করবেন তখন অ্যা আপনার লাইফে একটা একঘেয়েমি চলে আসবে। এই একঘেয়েমি থেকে বাঁচার জন্য আপনাদের ভ্রমণ করা উচিত। আপনি যখন ভ্রমণ করবেন তখন আপনার শারীরিক কার্যক্ষমতা, মানসিক কার্যক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে। এই জন্য সময় সুযোগ বের করে ভ্রমণ করা উচিত। আমি মনে করি মানুষের আ প্রত্যেকটা মানুষেরই আ মাসে অন্ততপক্ষে একবার ভ্রমণে বের হওয়া উচিত। কারণ প্রকৃতির কাছে গেলে আপনি সকল সমস্যার সমাধান পাবেন এবং আপনার সকল সমস্যার সমাধানও হয়ে যাবে। কারণ আপনি যখন প্রকৃতির কাছে যাবেন তখন আপনি আ পাহাড় দেখবেন, সমুদ্র দেখবেন, গাছপালা দেখবেন, বিভিন্ন আ পশু পাখির ডাক শুনবেন, তখন এমনিতেই আপনার মন অন্যরকম হয়ে যাবে। একটা অজানা আনন্দ আপনাকে গ্রাস করবে। তো শত কর্মব্যস্ততার মাঝেও আপনাদের উচিত আ মাসে অন্ততপক্ষে একবার ভ্রমণ করা। সেটা আ যদি অনেকের আ অর্থনৈতিক সমস্যা থাকতে পারে, আবার অনেকের অনেক ব্যস্ততার কারণে বের হইতে পারেন না। কিন্তু আমি মনে করি যাদের অর্থ সমস্যা হচ্ছে তারা কাছাকাছি কোথাও গ্রামীণ প্রকৃতিতে চলে যাবেন, কোনো একটা নদীর পাড়ে চলে যেতে পারেন, কোনো একটা আ গ্রামীণ রাস্তা ধরে কোনো একটা মানে সবুজ ঘেরা একটা আ গাছপালা যেখানে বেশি সেখানে গিয়ে বসে থাকতে পারেন। চুপচাপ একা একা বসে বসে নিজেকে নিয়ে ভাববেন, নিজেকে কতদূর এগিয়ে নিয়ে যেতে চান সেই বিষয়গুলি নিয়েও ভাববেন। দেখবেন আপনার মন অনেক সুন্দর এবং অনেক অন্যরকম উপভোগ করতে পারবেন। আর যারা আ টাকা মানে টাকা আছে কিন্তু আ অনেক ব্যস্ততার কারণে বের হতে পারেন না, আমি মনে করি তারা আসলে শুধু টাকাটাকেই চিনে, নিজেকে সুখ দেওয়ার চিন্তা করে না। নিজেকে যদি আপনি একটু আ সুখ দিতে চান, শান্তি দিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ভ্রমণ করবেন। ভ্রমণ আপনাকে সকল সমস্যা থেকে বের করে আনবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।